আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। প্রিয় বন্ধুরা, 31 ডিসেম্বরের রাতটি এমন একটি রাত, যেই রাতে এমন কোনো গুনাহ নেই পৃথিবীতে যে গুনাহটি এই রাতে করা না হয়। এই রাতটি এমন একটি রাত, যেই রাতে অনেকেই নিজের ইমান বিক্রি করে দেয়। এটি এমন একটি রাত, যেই রাতে এমন কোনো নেশা বা এমন কোনো জুয়া বা এমন কোনো গুনাহ নেই বা এমন কোনো নেশা নেই পৃথিবীতে, যেই নেশা নাকি এই রাতে করা হয় না। এটি এমন একটি রাত, যেই রাতে নাকি জিনার আড্ডা লাগানো হয়। এটি এমন একটি রাত, যেই রাতে নাকি প্রত্যেক যুবক যুবতী বেশিরভাগ প্রথমবারের মতো জীবনের প্রথম ফার্স্টে এই রাতেই শরাব, চরসি, গাঞ্জারি পান করা শুরু করেন। প্রিয় বন্ধুরা, এটি এমন একটি রাত, যেই রাত্রে নাকি মেয়েদের ইজ্জতের সঙ্গে খেলা করা হয়। এটি এমন একটি রাত, যে রাতে বেহায়াই, বেশর্মি, বেহায়াপন একেবারে খুল্লুম খুল্লা করা হয়। এটি এমন একটি রাত, জমিনের বুকরে এমন কোনো গুনাহ বাদ যায় না, যে গুনাহকে নাকি ইসলামের দৃষ্টিতে হারাম করা হয়েছে। তাই বলছি, অনেক বড় আফসোসের বিষয় যে এই রাতে অনেক মুসলমান এমন আছে, যারা নাকি এই রাত্রে নতুন বৎসর হিসেবে উদযাপন করে এবং হারাম কাম করে। এটি এমন একটি রাত, যেই রাতে নাকি অনেকেই গুনাহ করে, অনেকে ইমান বিক্রি করে দেয়, ইমান হারিয়ে যায়, সে জানেও না যে আমি ইমানদার না বেঈমান। তাই বলছি প্রিয় ভাইয়েরা, এটাও অন্য বেধর্মীদের একটা সাজিশ, একটা চক্রান্ত, একটা বুদ্ধি যে মুসলমানের অন্তর থেকে কিভাবে ইমানকে আলাদা করা যায়, কিভাবে তাদের ইমানকে ছিনিয়ে নেওয়া যায়। বড় আফসোস হয় যখন নাকি আমারে ভাই, আমারে বোন, আমারে চাচাতো ভাই বোনেরা এই রাতে নতুন বছর হিসেবে উদযাপন করে নিজের ইমানকে বিক্রি করে ধ্বংস করে দেয় এবং ইমান থেকে বাহির হয়ে যায়। তাই বলছি, এই রাত্রে নতুন বছর হিসেবে উদযাপন করার আগে একটিবারের জন্য হলেও কবরের অন্ধকারের রাতটি কি অবশ্যই স্মরণ করবেন। এবং শেষে একটা কথাই বলি, এই রাত আসার আগে আমার এই ভিডিওটি যতটুক পারেন শেয়ার করবেন নিজের বন্ধুদের কাছে এবং সোশ্যাল মিডিয়ার মধ্যে শেয়ার করে দিন, সবাই জানুক যে ইসলামের দৃষ্টিতে নতুন বছর উদযাপন হিসেবে কোনো নিয়ম বা কোনো নীতি নেই। যদি করতেই চান, তো একটি নিয়তে করবেন যে আল্লাহ পাক রব্বুল আলামিন 2024-এ আমার জীবন যেভাবে আমি চালিয়ে গেলাম, এর চাইতে যাতে আমি ভালো করে আল্লাহর ইবাদত করতে পারি, আল্লাহর পথে আসতে পারি, সঠিক রাস্তায় চলতে পারি। আল্লাহর কাছে এইভাবে তওবা করুন, আল্লাহ যাতে আমাদের সমস্ত গুনাহকে মাফ করে দেয়। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।